সুলাইমান আলাইহিস সালামের কথা শুনে বাবা জিন আর মানুষ আর পাখিরাও তাদের আপন আপন ভাষায় নবী সুলাইমানকে ডাক দিয়ে বলেছিল আপনি যে এই দিকে নিয়ে যাবেন আকাশ পথে আমরা সেই দিকে যেতে রাজি আছি আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাও উনি দেখলেন আমার সাথে রাজে রাজে আছে সুলাইমান আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে বাপজা আপনার বাতাস কি ইশারা করে বলেছিলেন বাতাস আমার সিংহাসন কেন আকাশ পথে উনি নিয়ে চলাও হযরত সুলাইমান আলাইহিস সালাম যাহাতে ইশারা করলেন বাবা আর ছয় লক্ষ সৈন্য সিংহাসন নিয়ে বাবা আকাশ পথে বাপ নিয়ে দিতে শুরু করে দিল উড়তে লাগল আল্লাহর নবী সুলাইমান অনেকটা দূর বাপ নিয়ে সিংহাসন উড়ে যাওয়ার সময় কেতাবে পাওয়া যায় সুলাইমান জি বাপ নি মাঠটাতে নামবে যে জায়গায় বাপ যে আপনার নামবে সুলাইমান ওই দূর থেকে আকাশ পথ থেকে বাপ যে ময়দানের দিকে কালের সুলাইমান না আমি দেখে ওই ময়দানে একটা পিঁপড়া নাই দুটো পিঁপড়া নাই হাজার হাজার লক্ষ লক্ষ পিঁপড়া দেখে ওই ময়দানে তারা ঘোরা ফেরা করেছিল ভাই ভাই আমি আপনাদেরকে অনুরোধ করবো ভাই এটা জালসা আর কমিটি ভাইদেরকে বলবো ভাই আপনার একটু লক্ষ্য রাখুন ওনাদের ঝামেলাটা একটু মিটিয়ে দেওয়ার ব্যবস্থা করুন ভাই আপনারা ওখানে ভিড় না জমে একটু একটু সাইডে আপনারা বসে যান আর এই এই ভাই জলসার সামনে কেউ গন্ডগোল করবেন না দরকার হলে সাইডে চলে যান আর মেয়ে ছেলেদের এত জট লাগেন তোমরা পর্দার ভিতরে চলে যাও এখানে কেন মেয়েদের এত পর্দা এই কে বলে দাঁড়িয়ে থাকা গল্প করো যাও চলে যাও সামনে থেকে চলেন জাগ ভাই এটা মাদ্রাসা আমরা যারা একটু হয়তো ভুল বুঝুক আর সঠিকই বুঝুক এটা তাদেরকে থামিয়ে আমরা আমরা মুসলমান মানুষমাত্র ভুল হয় এইজন্য বাপজি একটু বুঝিয়ে আপনারা আপনাপুন জাগে এসে বসে যান কারণ আপনাদের ঝামেলা থেকে আরো পাঁচটা লোক উঠে চলে যাবে আর কমিটি ভাই আপনারা যারা আছে তারা আপনারা একটু বুঝিয়ে বলুন তারা জান ওইভাবে এক জায়গায় একত্রিত ভাবে ধরে না থাকে দাঁড়ি না থাকে তো তার হাত পা ধরে আপনারা একটু ভিতরে বসে দেন তো ভাই এদিকে তাকায় কথাগুলোর দিকে একটু কান দি নবী সুলাইমান আসমান থেকে বাপ আকাশে নিয়ে উঠছে উনি তাকালেন যেই ময়দানটাতে বাপজি উনি সিংহাসনে নামবে ওই জায়গায় তাকালেন আল্লাহ কোরআনে বলেছেন হাত্তা ইদা আতা আলা ওয়াদিন নামাল সুলাইমান বলেন আমি দেখলাম ওই ময়দানে হাজার হাজার লক্ষ লক্ষ পিপিড়া চলাফেরা করছে সুলাইমান আলাইহিস সালাম বলেন আমি বাতাস কি ইশারা করলাম বাতাস আমার সিংহাসন কেন ওই ময়দানে নামে দেবে হযরতে সুলাইমান বলে আমি দেখলাম বাতাস নিচু দিকে মাপ যা আস্তে আস্তে নামতে লাগলো সিংহাসনকে নিয়ে চলে যাচ্ছে বাতাসে আমি দেখলাম ওই হাজার হাজার লক্ষ লক্ষ পিঁপড়ার মধ্যে থেকে বাবা একটা পিঁপড়াও আকাশের দিকে তাকে নবী সুলাইমানের সিংহাসন খানা দেখলেন যেই পিঁপড়াটা নবী সুলাইমানের দিকে তাকে ছিল বাবা সুলাইমান বন আমি তাকে দেখলাম পিঁপড়া আমার দিকে তাকালো সুলাইমান আল্লাহ রাব্বুল আলামিন এত বড় বাদশা বানিয়েছিলেন বাবা সুলাইমান সাড়ে তেরোশো কিলোমিটার ওপর থেকে বাবা মাটির দিকে তাকালে পিঁপড়া কেউ দেখতে পেতেন বলুন সুবহান আল্লাহ নবী সুলাইমান উনি বলেন আমি দেখে লাও যে পিঁপড়াটা আমাকে দেখেছিল লাও ওই পিঁপড়াটা তার সব সাথীদেরকে কি যেন গুনগুন করে বললাও আর আমি সিংহাসন নিয়ে নামার পূর্বে ময়দানে নামার আগে দেখলাম হাজার হাজার লক্ষ লক্ষ পিঁপড়া সবাই তারা গর্তে চলে গেল শুধু একটাই পিঁপড়া উপরে সুলাইমা তিনি আশ্চর্য হয়ে গেলেন ব্যাপারটা কি আমি দূর থেকে দেখলাম সব পিঁপড়া আরে একটা পিঁপড়া শুধু অপর আর বাদ সব পিঁপড়া গড়তে সুলাইমান আলাইহি সালাম সিংহাসন থেকে একাই নেমে তার সিংহাসনে সৈন্যরা সব ভর্তি হয়ে বসে আছে সুলাইমান সিংহাসন থেকে নেমে যে পিঁপড়াটা বাবটি দাঁড়িয়েছিল সুলাইমান ওই পিঁপড়াটার কাছে গিয়ে ডান হাতে পিঁপড়াটা ধরলে ধরার পর বাম হাতের বাবজে তালু তো নিলে হায়াতুলা হাইওয়ান বলে বাবজা টিকে তাও আল্লামা কামালুদ্দিন দামিগীর রহমানতুল্লা আলায় কেউ দিমিয়ারিও বলেছে সে আল্লাহর রলি লিখেছে সুলাইমান থেকে তার হাতে তালুতে রেখে সুলাইমান পিপিড়ার ভাষাতে কথা বলছেন বলুন শুভান আল্লাহ কোরআন পাকে বলেছে তার সুলকে জানিয়ে দিয়েছেন আমি পৃথিবীর মুখে দুটো নবীকে আমি এমন ভাবে তৈরি করে পাঠিয়েছিলাম যারা সারা পৃথিবীর মাকলুকাতের কথা বুঝতে পারতেন এবং বলতে পারতেন কটা নবী ভুলম্বাব দুটো নবী এক নম্বর নবী আপনার আমার নবী মহাম সল্লাও সারা পৃথিবীর মাকলুকাতের কথা বুঝতে পারতে বলতে পারত হাদিস এসে যে নদীর সাথে গাছে কথা বলেছে পাথরও কথা বলেছে। জংলা উঠ এসে নবী কি উটের ভাষায় নদীর সাথে কথা বলেছে দুই নাম্বার আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রসুল লাহ রুম সাল্লাম লাহ তাহানা আলাইকিউয়া সাল্লাম বলেন আরেকজন আমার নবী ভাই ছিলেন সুলাইমা আলাইহিয়া সাল উনিও সারা পৃথিবীর সবারই সাথে কথা বলতো জি এরা এরাতু নবী সুলাইমানের কথা শুনতো তাবে ছিল পাখিরা নবি সুলাইমানের তবে ছিল বাঘ ভাল্লুক সিংহ সব নবী সুলাইমানের তবে আল্লাহর রসুল সাল্লাহ আলাইহি আসাল্লাম নবী সুলাইবান পিঁপড়াকে ডাক দিয়ে পিঁপড়ার ভাষায় বলছে এই পিঁপড়া হে তুই তোর প্রজাদেরকে কেন ঘরতে দিতে বললি তোর সাথীদেরকে পিপিড়া বলছে অগনবী সুলাইমার আপনি আমার ভাষায় কথা বলতে পারেন পিপিড়া অবাক নবী বললেন আমি বলতে পারি বুঝতে পারি কিন্তু আমি দূরে ছিলাম তুই কি জানো বললি বুলবুল করে ওটা আমি বুঝতে পারলাম না সুলাইমান বললেন বল কি বললি পিপড়া ডাক দিয়ে বলেছিল নবী সুলাইমান আমরা সবাই আল্লাহর জিকির করেছিলাম অনবি শুনাই মা সমস্ত পিপড়ার মধ্যে থেকে আমি আসমানের দিকে যখন তাকালাম আপনার সিংহাসন কেন আমার নজরে পড়ে গেল আমি দেখতে পেলাম অনবি সুলাইমান আমি লক্ষ্য করে দেখলাম আপনার সিংহাসন গতি কেন মনে হলো আপনি আমার বুকে এসে নেমে যাবেন অগণবি সুলাইমান আমরা সবাই মিলে আল্লাহর জিকির করে আল্লাহর নবী সুলাইমানকে ডাক দিয়ে পিঁপড়া বলেছিল হুজুর এত বড় সিংহাসনখানা আপনার মতো পৃথিবীর আর দিত কোথাও নাই যখন আপনি নেমে যাবেন আর পিঁপড়ারা আপনার সিংহাসনখানা দেখবে আপনার সিংহাসনখানা দেখতে গিয়ে হয়তো তারা আল্লাহর জিকির থেকে বঞ্চিত হয়ে যাবে বলুন আমি তাই ওরা কেউ না আপনার সিংহাসন আমার আগে আমার সাথীদেরকে আমার প্রজাদেরকে আমি গড়তে যেতে বললাম নবী বললে সবাই তোর কথা মেনে নিল একটা দুটো পিঁপড়া তো অস্বীকার করলো না ডাক দিয়ে বলেছিল হুজুর আপনার সিংহাসনের উপরে হাজার হাজার লক্ষ লক্ষ সৈন্য আছে বলে হ্যাঁ এরা সবাই আপনাকে মানে বলে হ্যাঁ অনুরূপ ভাবে ময়দানে যত পিঁপড়া আছে লক্ষ লক্ষ যে পিঁপড়া দেখেছিলে এরাও সবাই আমার নেতৃত্ব মেনে চলে বলুন শুভান এখন বাবজি প্রশ্ন হচ্ছে যে পিপিড়ার সাথে নবী সুলাইমান কথা বলেছিল ওই পিপিড়াটা পেটা ছেলে না মেয়ে ছেলে ছিল জানা আছে আপনাদের কারো নবী সুলাইমানের সাথে আল্লাহ কোরআন পাকে ওটাও লিখে দিয়েছে সুলাইমানের সাথে যে পিপিড়া কথা বলেছিল তালুর উপরে হাতে ওই পিপিড়াটা ছিল বাপটি মেয়া পিপিড়ে তাহলে আপনারা বলতে পারেন যে হুজুরা কি করে জানা গেল কোরআন শরীফের সূরতুন নামালে এসেছে ও কাত শব্দ ব্যবহার করা হয়েছে ওখানে মুয়ান্নাস স্ত্রীলিঙ্গ সেখানে ব্যবহার করা হয়েছে কথা তাই পিপড়াটা ছিল बापজি পিপড়ার রানী বলে আই নবীর এরা সবাই আমার নেতৃত্ব মেনে চলে নবী বলেন তাই বেশ ভালো কথা মণি নবী সোলাই মাঠ পিঁপিড়ারটাকে হাতে করে নিয়ে মাটিতে রেখে দিকে যখনই মাটিতে রেখেছে পিঁপিড়ার রানী ডাক দিয়ে বলে হুজুর আপনি যখন আমাকে নামিয়ে দিলে। একটু দয়া করে আর একবার হাতে তোলো বলে কেন বলে আপনার সাথে কিছু কথা আছে আমার বলে কথা হলো তো বলে আরো কিছু কথা আছে সুলাই আবার পিপিড়াটাকে হাতে করে নিয়ে বাম হাতে নিলে পিপিড়ার ভাষায় ডাকতে বলছে অগণ নবী সুলাইমান আপনি যখন আমাদের দেশে চলে এসেছেন এলাকায় আপনি হচ্ছেন আমাদের দেশের মেহমান বলুন আলহামদুলিল্লাহ একটা পিপিড়াতে বলছে নবী সুলাইমান যে আপনি আমাদের মেহমান সোলাইমান মুচকে মুচকে হাসছেন আর বলছেন বাহ তুমি তো কথা বেশ ভালো জানো আমি তোমার মেহমান তো কি হলো ডাক দিয়ে বলছে হুজুর আপনি যখন মেহেমান আমার দেশে তাহলে আপনাকে আমি মেহমানদারি করাবো আপনাকে দাওয়াত দিব আপনি কি দাওয়াত গ্রহণ করবে একটু কথা বলুন বাপ সুলাইমানকে দাওয়াত দিতে কারা ওই একটা পিপড়াতে পিপড়ার রানী নবী দেখলেন দাওয়াত গ্রহণ করা এটা তো শূন্য নবীতে সুলাইমান ডাক দিয়ে বললেন আমি রাজি আছি আমি রাজি আছি সুলাইমান বললেন না পিপড়া আমি শুধু একাই নয় আমি তোর দেশে একাই আসি নি ওই দেখ সিংহাসনের উপরে লক্ষ লক্ষ ছয় লক্ষ জিয়ান জিনার আর মানুষ সৈন্য আছে আমার মাথার উপরে ওই দাক সিংহাসনকে ঘেরাও করে নিয়ে হাজার হাজার পাখিরা রয়েছে ওরা তো সবাই আমাকে নবী বলে মানে আমি যা বলি তাই শুনে ওরা ওদেরকে রেখে আমি আকায় খেতে পারবো না আমাকে দাওয়াত দিলে ওদেরকে দাওয়াত দেওয়া লাগবে পিপিড়া রানী বলছেন হুজুর ভয় দেখাবেন না কিছু মানা করবেন না আপনার সকল সৈন্যর এবং আপনার শুদ্ধ দাওয়াত তাকলো জোরে বলেন আলহামদুলিল্লাহ সুলাইমান তিনি চিন্তা করছেন এই বিলকিস রানী নয় এই পিপড়া কি খাওয়াবে আমাকে আমো দেখিয়ে দিন সুলাইমান বলেন আমি রাজি আছি তোমার দাওয়াত গ্রহণ করলাম পিপড়া গর্তের ভিতর চলে গেল গর্তের ভিতর থেকে বাপটি কয়েকটা পিপড়ার সাথে করে নিয়ে টিডি ভাজা করে নিয়ে আসলেন টিডি আশা করি জানি না আপনারা টিডি চিনেন কিনা আমাদের শাইখ আমাদেরকে ক্লাসে হুজুরা বুঝিয়েছিলেন টিডি বাবজি এক ধরনের বাবজি ফড়িং এর মতো পঙ্গপাল যাকে বলা হয় ওই ধানের বিয়ে বাপজি সবুজ রঙের থাকে মোটা আকারে ওগুলোকে টিডি বলা হয় আবার বলেছেন আমাদের হুজুরা যদি ওটা যদি টিডি না হয় তো টিডি ওই রকমেরই একটা বড় খান চাতে করে এলাকায় তাবলি জামাত আসেন আপনাদের এখানে এই তাবলি জামাত যে বাপজি খান চায় বড় বড় বাসন খাবার খায় চার পাঁচজন আমি ওই রকম বড় বড় খান চায় কয়েকটা টিটি ভাজা করে নিয়ে পিপিড়ার দল নিয়ে চলে আসছে আসেন নবী সুলাইমানের কাছে সামনে রেখে দিয়ে বলছেন হুজুর আপনি খান আপনার সৈন্যদেরকে খেতে হুকুম করুন সুলাইমান দেখছিনা তো কয়েকটা টিডি এ তো চার পাঁচটা মানুষেরই পেট ভরবে না পিপিরা রানী বলছ সুলাইমান কি চিন্তা করছে আপনি খেতে যাবেন তার আগে আপনি বিসমিল্লাহ বলে খাবেন জোরে বলুন আল্লাহ পিপিরা রানী সুলাইমানকে বিস্মিল্লার কথা শোনাছে তাহলে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ রসুলের জামানাতি বিসমিলা চালু হয়েছে তা নয় সেই নবী সুলাইমানের জামানা থেকে বাবজি বিসমিলা চালু আছে সুলাইমান আলাইহি সালাম বিসমিলা বলে খেতে বলেন উনি খেলে আল্লাহ রাব্বুল আলামিন এত বরকত দিলে বরকত দেওয়ার কারণে ওই কয়েকটা রান পা সবাই খেয়ে ফোরাতে পারে নাই বলুন শুন ভাই অনেক সময় অল্প মানুষ বরকত হয় অনেকে হয়তো চিন্তা করবেন মানুষ তো কম আল্লাহ যদি জালসায় বরকত দেয় এর মধ্যে থেকে আল্লাহ বরকত বাড়িয়ে দিতে পারে যেহেতু আল্লাহ আলা কোন সাহিদ কদি আল্লাহ সর্বশক্তিবাদ এই জন্য ভাবছে আমাদের নার্ভাসের কোনো কারণ নাই এই আল্লাহর দিনকে আল্লাহ চালাবেন বলুন আলহামদুলিল্লাহ এটা আল্লাহ বলেছে কিন্তু ভাবছে আমরা একটু অশিলা মাধ্যম আমাদেরকে একটু অশিলা শুরু দাঁড়াইতে হবে তো ভাই আমি বলছিলাম ওই অল্প টিনটি তাহলে এত দিলে খেতে পারলেন না লাশটা সোলাইবান আল্লাহর কাছে সেজদায় পড়ে ক্ষমা চাইলে যে আল্লাহ আমি রহস্য মনে করেছিলাম তো ভাই যাই হোক অনেক ঘটনা আছে আমি আর পিপড়ার বেশি কথা টেনে তুলবো না নবী সোলাইমান দাঁত গ্রহণ করে পিপড়াটাকে বললেন পিপড়া আ তুমি চলে যাও আর আমাদেরকে বিরক্ত করো না আমি তোমার দাঁত গ্রহণ করে নিয়েছি এখন সোলাইমান যে উদ্দেশ্য নিয়ে বাপ জয় ময়দানে গিয়েছিলেন একটা উদ্দেশ্য তো ছিল সোলাইমান সিংহাসন থেকে নেমে মানুষ আর জিন তাদের দিকে লক্ষ্য করে বললে এই জিন মানুষ আর সিংহাসনে বসে থেকো না বলে হুজুর কোথায় যাব বলে আমরা এই ময়দানে বেড়াতে এসেছি গোটা ময়দানটা তোমরা দুই ঘন্টার মতো একটু ঘুরে এসো দুই ঘন্টার বেশি জানার থাকবে না ঠিক আছে পাখিরা ওপর থেকে বলছেন সিংহাসনের মাথার উপর থেকে ওরা যখন যাচ্ছে আমরা কি যেতে পাব না নবী বললেন তোরাও কিন্তু মনে ঘন্টার বেশি কেউ না থাকে দুই ঘন্টার মধ্যে সবাই এসে আপন আপন জায়গায় আর মানুষ আর পাখি তোরা এসে বসে যাবে সুলাইমানের কথা শুনে বাপজি সবাই চলে গেল ঠিক দুই ঘন্টার পর দেখছে সবাই জিন মানুষ আর পাখি সবাই ঘোরাঘুরি করে পাখিরা চড়াই করে তারা সবাই মিলে জায়গায় তারা বসে গেছে উনি প্রথমে মানুষের দিকে তাকালেন তাকে বলেন মানুষেরা বলো তোমরা সবাই মিলে এসেছো কেন বলো মানুষের ডান দিকে বাম দিকে সামনে পেছন দিকে চারিদিকে তাকে দেখলেন দেখার পর নবী সুলাইমানকে বলেছিলেন ও নবী সুলাইমান আমরা সবাই মিলে চলে এসেছিলাম একটা মানুষ আর ফাঁকা নাই কারণ আমাদের চেয়ার গুলো সব বুকিং হয়ে আছে আল্লাহর নবী ডাক এবার জিনেদের দিকে লক্ষ্য করে বলেছিলেন জেনে রাও বলো তোমরা সবাই মিলে এসেছে কি নাও জেনারা সবাই মিলে তাকাতাকি করে বলেছিল হুজুর আমরা সবাই মিলে চলে এসেছি কেউ পাখি না আল্লাহ নবি সুলাই পাখিদের দিকে লক্ষ্য করি ডাক দিয়ে বলেছিল পাখি নাও বলো বললাম তোমাদের মধ্যে সব পাখি এসেছে কি না বললাম পাখিদের মধ্যে থেকে বাবা সব পাখিরা তাকাতাকি করার উপর একটা পাখি বাপ ডি চিৎকার করে বলেছিলাম ভগবান সুলাইমান আমার ডান দিকের পাখিটা আসে না বলে কোন পাখি বলে নবেগাও ওই পাখিটাকে আপনি সব পাখি ধরেছে আপনি বেশ ভালোবেসেছিলেন কোরআন শরীফে বাপ যে পাখিটার নাম এসেছে হুদুদ কি পাখি ওহদ ওহদ পাখি আল্লাহর নবী বলেন ওহদ পাখি আসে নাই বলে নাও ডাকে দিয়ে বলে ও পাখি রাও ও জিনার মানুষেরা তোমরা দেখো মনে হয় পাখিটা কোন জায়গায় হয় আটকা পড়ে গিয়েছে সব পাখিরা খুঁজতে বেরিয়ে গেল জিনার মানুষ গোটা ময়দানটা বাবা চিরনি তল্লাশি চালিয়ে বাবা কোথাও একটা ওই হুদত পাখিকে দেখতে পেল না আল্লাহর রাসূলকে ডাক দিয়ে বলে নবী সুলাইমান আমরা সব খুঁজা খুঁজি করে আপনার ওহদুত পাখি কে কোথাও পেলাম না আল্লাহর নবী রেগে গেলেন ডাক দিয়ে বলেন ও পাখিরা জিনার মানুষেরা চলো আমার দরবারে ফিরে যাব বাতাস কি ইশারা করে নবী সুলাইমান বলেন বাতাস আমার সিংহাসন কেন আমার রাজ নিয়ে চল সিংহাসন খানা বাপজি বাতাসে উনি নিয়ে চলে গেল আল্লাহর নবী ডাক দিয়ে বলেছেন ও পাখিরা আজকের পর যদি কোনোদিন তোমরা ওহদুত পাখিকে দেখতে পাও তা আমার কাছে দেখা করতে বলবা আমি তার شادی দুলা যাব আমি তার কঠিন শক্ত বিচার নেব কঠিন শাস্তি দিব তাকে সবাই চলে গেল ওই হুদুদ পাখিটা বাবজি ঘন্টা সারিকার পর ফিরে এসে দেখছে সেই ময়দানে সিংহাসন নাই নবী সুলাইমানও নাই ওনার বুস্টার বাকি থাকলো না আমার দেরি হয়েছে বলে চলে গিয়েছে পাখিটা ওখান থেকে সারা রাত উড়ে গিয়ে সকাল বেলায় নবী সুলাইমানের রাজ দরবারে গিয়ে বাপজি বসে পড়লো যেই দিকে পাখি ছিল সে পাখিদের দিকে অন্য পাখিরা তাকে দেখলে এই তো সেই হুদু এ তো গতকালকে এসেছিল না টাইমে অন্য পাখিরা বলে আই হুদুর পাখি এখানে বসিস না আগে নবীর সাথে দেখা করিয়া দেখা তোকে নবী কিভাবে বকাবকি করবে মারবে সুলাইমান আলাইহিস সালাবের মেজাজ পাখিটা জানতো ও মনে মনে ভাবে যে তো আমাকে বেঁচে রাখবে না কিন্তু পাখিটা ছিল বুদ্ধিজীবী পাখি সব পাখিদের ছিল ও চিন্তা করলো আমি যাই যে নবীর সাথে দেখা করে আসি নবী সুলাইমানের কাছে আমি এমন ঢং কায়দা করে কথা বলবো আমাকে মারা তো দূরের কথা বকা তো দূরের কথা আমার কথাগুলো শোনার জন্য পাগল হয়ে যাবে বলুন আলহামদুলিল্লাহ সে চেয়ে থাকবে আমার কথা শোনার জন্য অন্য পাখিরা মনে মনে ভাব চাঁদ পাখিটাকে মারবে ওই হুদুদ পাখিটা বাপজি নবী সুলাইমানের কাছে যার পর বাপজি বসে গেল বসে যাওয়ার উপর নবীকে ডাকতে বলেছিলেন ও নবী সুলাইমান আপনি নাকি আমাকে দেখা করতে বলেছেন বলে হ্যাও আল্লাহ থাকে চুপ দুটো লাল করলেন ডাক দিয়ে বলেছেন গতকালকে কেন তোকে দেখতে পাওয়া যায় না টাইমে কেন আসিস না পাখিটা হাত ওখানা জোর করে বলেছিল ডানা গুলো মিলে দিয়াও অগণ বেশাই মা আপনার দেশ থেকে এমন একটা দেশ আমি চলে গিয়েছিলাম অগণ বেশাই মা ওই নতুন দেশটার ব্যাপারে আপনার কোনো অভিজ্ঞতা নাই বলুন সুবহানাল্লাহ পাখিতে বলছে নবী সুলাইমান বলে হুজুর আমি এমন একটা দেশে গিয়েছিলাম ওই দেশের অভিজ্ঞতা আপনার জানা নাই ওই দেশের ব্যাপার নবী রেগে গিয়ে বললেন এই আমি গোটা পৃথিবীর বাদশাহ আর আমি চিনি না আমি বাতাসে হাজার হাজার কিলোমিটার রান করি সিংহাসন নিয়ে আর আমি চিনি না বলে হুজুর আমি আশা রাখছি আপনি জানেন না নবী বললেন কোন দেশে গিয়েছিল দেশটা নাম বলদিনি দেখি পাখিটা বলেছিল হুজুর ওই দেশটার নাম হচ্ছে সাবা কি নাম বললাম সাবা কোরআন শরীফে বাপ দিয়ে এসেছে দেশটার নাম সুলাইমান চমকে উঠলেন এ তো সত্যি আজিব নাম এ নামটা তো এর আগে শুনি নাই বলে হু দুধ বল ওই দেশটাতে গিয়ে কি দেখলি ওখানকার লোক আমাকে চিনে না আমি বাদশা সুলাই ওরা জানে না